সকাল থেকে বিভিন্ন এলাকায় প্রচার সারলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। এদিন কোচবিহার এক নম্বর ব্লকের মাকফালা, খলিমারি অঞ্চল সহ বিভিন্ন হাট বাজারে প্রচার করতে দেখা গেল তৃণমূল প্রার্থীকে। এছাড়াও জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রার্থীকে নিয়ে এক কর্মী সভা আয়োজন করা হয়। এদিনের এই নির্বাচনে প্রচার করতে গিয়ে প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া কি জানালেন আমরা শুনে নেব।
চিৎকার করে, তারা মায়ের সম্মান দিতে জানে না, তারা মায়ের সম্মান দিতে জানে না। তাই আজকে কুচবিহার জেলার যিনি প্রার্থী বিজেপি, যিনি উনিশে জয়ী হয়েছে, মায়েদের কাছে আমার প্রশ্ন, আমার বোনেদের কাছে প্রশ্ন, গ্রামে গঞ্জে এই কথাটা বলবেন যে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ এই পাঁচ বছর লোকসভার সাংসদ মন্ত্রী কুচবিহার জেলার জন্য কি উন্নয়নটা করেছে? এক কিলোমিটার কোথাও রাস্তা তৈরি করেছে? বলবেন আপনারা? প্রশ্ন করবেন। সেদিন নাটাবাড়ি বিধানসভায় গেছে, মহিলারা তাকে ঘেরাও করে ধরেছে, বলছে আমার এই রাস্তাটা হয়নি কেন, আপনি এতদিন আসেননি কেন, রাস্তা হয়নি কেন? কোনো জবাব নেই। বলে কি প্রধান এলাকার প্রশাসন আমার টাকা নেয় না। রাস্তা কি প্রদান করে, টাকা নেয় না মানে? আমি তো একজন বিধায়ক, পঞ্চায়েত সমিতিতে টাকা। রাম মন্দির নিয়ে যেটা বললাম যে বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধন হয়েছে, বাইশ তারিখের আগে একুশ তারিখে ভারতবর্ষের যে অর্থনৈতিক অবস্থা ছিল, রাম মন্দির উদ্বোধনের পরে কোনো পরিবর্তন হয়নি। মানুষ যেমনকার যেমন মানুষ ভারতবর্ষের তেমনি আছে, কোনো পরিবর্তন হয়নি। আর সিএ একটা মরণ ফাঁদ, যেটা ভারতবর্ষের মানুষকে শুধু একটা মিথ্যা প্রলোভন দেখানো হচ্ছে, নাগরিককে নাগরিকত্ব দেওয়ার প্রলোভন, এটা একটা ধোঁকা। যারা নাগরিক তাদের আবার নাগরিকত্ব দেওয়ার আবেদন করতে হবে কেন? অর্থাৎ বাংলাদেশ থেকে যারা দু হাজার চোদ্দোর পরে আসবে তারা নাগরিকত্ব পাবে, কিন্তু ভারতবর্ষের বেশিরভাগ মানুষ যারা নাগরিকত্ব পেয়েছে তাদের কি লাভ সেখানে? সেখানে তো তাদের লাভ নেই। তাহলে সেই নাগরিকত্ব সিএ নিয়ে আমাদের আনন্দ উল্লাসের কিছু নেই। আমরা মানুষকে বলবো কেউ যাতে সেই মরণ ফাঁদে পা না দিয়ে তারা যেন কেউ আবেদন না করে।
না, কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন এই ভারতবর্ষের কোনো নাগরিকের নাগরিকত্ব যাবে না। তারপরে ওই
আরে নাগরিকের নাগরিকত্ব যাবে না মানে ভারতবর্ষের নাগরিক যারা তারা কেন আবেদন করবে? আমি নাগরিক, আমার ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, আমি সরকারি চাকরি করতাম, আমি কেন আবেদন করতে যাব? আমার তো আবেদন করার কোনো প্রশ্নই নেই। তো যারা নাগরিক, আমরা সেই কথাটাই বারবার করে বলছি, যারা নাগরিক তাদের আবেদন করার কোনো দরকার নেই। যারা দু হাজার চোদ্দোর পরে বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের যে সমস্ত হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা আসবে তারা নাগরিকত্বের আবেদন করতে পারে, আমাদের সেখানে কোনো বলার নেই। কিন্তু ভারতবর্ষের এই যে নাগরিক যারা যারা দীর্ঘদিন ধরে ভোটার, ভোট দিয়ে আসছে, তারা যাতে আবেদন করার কোনো প্রয়োজন নেই, এটাই আমরা বলছি।
প্রচার ও সাংগঠনিক সভা করলেন, কতটা সাড়া পাচ্ছেন?
সমস্ত জায়গায় উৎসাহ আছে মানুষের মধ্যে, মানুষ এবার ঠিক করে নিয়েছে তারা ভোটের বাক্সে জবাব দেবে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভাণ্ডার। চৈত্র সেল এবং ঈদ উপলক্ষে চলছে বিশেষ ধামাকা। সিনথেটিক শাড়ি মাত্র দুশো টাকায়, সিল্কের শাড়ি মাত্র পাঁচশো টাকায়, বেডশিট মাত্র দুশো টাকায়। এছাড়াও যে কোনো রকম কেনাকাটায় রয়েছে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই আজই চলে আসুন Shriji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.